বাঙালি ও কালচার একমাত্র রিয়েল কন্টেন্ট বেসড চ্যানেল। যারা আমাদের সঙ্গে রয়েছেন তারা জানেন যে শুধু বাংলা বা ভারতবর্ষ নয়, পৃথিবীর যে কোনো জায়গায় এমন কিছু ঘটনা, যে ঘটনা আমাদের হয়তো ভীষণভাবে আলোড়িত করে তোলে, ভীষণভাবে হিউম্যান ইন্টারেস্টেড, ভীষণভাবে সংবেদনশীল, সেন্সিটিভ, সেই সমস্ত ঘটনা আপনাদের সামনে তুলে ধরা হয় এবং উপযুক্ত তথ্য সমৃদ্ধভাবে, অকারণে টেনে না বাড়িয়ে, অকারণে অতিরিক্ত জ্ঞান না দিয়ে, একদম মেদমুক্তভাবে, ফ্যাটলেস ভাবে সেই ঘটনা আমরা তুলে ধরি আমাদের বন্ধুদের কাছে। এবং সেই জায়গা থেকে আপনাদের কাছে একটা অনুরোধ, এখনো পর্যন্ত যারা আমাদের সঙ্গে আসেননি, আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনিও আমাদের সঙ্গে যুক্ত হন, সাবস্ক্রাইব করুন বাঙালি ও কালচার, সঙ্গে থাকুন, সব সময়ের জন্য পাশে থাকুন এবং প্রয়োজনীয় আপনার যে কোনো রকম মতামত সেটা আমাদেরকে জানান। আর এভাবেই আমরা সকলে মিলে একদম সুস্থ সংস্কৃতির সঙ্গে ফ্যাটলেস, মেদবর্জিত নানান রকমের ঘটনা, কথাবার্তা, গাল গল্প, এই সব কিছু নিয়ে আমরা হাজির থাকব বাঙালি ও কালচারে। এবার যে কথাটা বলার সেটা হচ্ছে যে দিল্লির রাজনীতিতে অত্যন্ত বিপাকে, বিহার নির্বাচনে ভরাডুবির পর অত্যন্ত বিপাকে Congress, Rahul Gandhi, Sonia Gandhi. সেই National Herald মামলা, সেই মামলা আবারও অগ্রগতি হয়েছে। National Herald মামলা নিয়ে ফের বিপাকে Congress. National Herald money laundering মামলায় এবার Congress এর শীর্ষ নেতা Rahul Gandhi এবং তার মা Sonia Gandhi সহ আরো 6 সহযোগী এবং ব্যবসায়িক সংস্থার বিরুদ্ধে নতুন করে FIR দায়ের করেছে দিল্লি পুলিশের ইকোনমিক অফেন্সেস উইং। অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে সোনিয়া এবং রাহুলের বিরুদ্ধে। গত 3রা অক্টোবর এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ED কর্তৃক দায়ের করা অভিযোগের ভিত্তিতে FIR এ Congress নেতা Rahul Gandhi, Sonia Gandhi, শ্যাম পিত্রদা সহ মোট 6 জন এবং 3টি সংস্থার নাম অভিযুক্ত হিসেবে উল্লেখ করা হয়েছে। 3টি সংস্থার নাম হলো Associated Journals Limited, Young Indian এবং Dotex Merchandise Private Limited. ED তার তদন্তের ফলাফল দিল্লি পুলিশকে জানিয়েছে। PML এর ধারা 66(2) অনুযায়ী এটি অন্য কোনো সংস্থাকে কোনো বিষয়ে নির্ধারিত অপরাধ নথিভুক্ত করার নির্দেশ দিতে পারে। যে অভিযোগ আনা হয়েছে তদন্তকারীদের তরফে, সেখানে জানা যাচ্ছে ইয়াং ইন্ডিয়ান Congress কে 50 লক্ষ টাকা দিয়ে AGL এর নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেয়, যার আনুমানিক সম্পত্তির মূল্য 2000 কোটি টাকা। ইডির অভিযোগের ভিত্তিতেই দিল্লি পুলিশের ইকোনমিক অফেন্স উইং গত 3রা অক্টোবর FIR দায়ের করে। দিল্লির আদালত National Herald মামলায় রায় ঘোষণা 16ই ডিসেম্বর পর্যন্ত পিছিয়ে দেওয়ার একদিন পরেই এফআইআরটি প্রকাশিত হয়, সামনে আসে।
এর যে ইতিহাস, সেই ইতিহাস যদি আমরা একটু ফিরে তাকাই তাহলে দেখা যাবে 1938 সালে Jawaharlal Nehru সহ একাধিক Congress নেতা মিলে National Herald নামে একটি সংবাদপত্র চালু করেন।
FIR has been filed against Sonia Gandhi the National This time parliament, crime, undeniable.
এটি ভারতীয় জাতীয় Congress এর উদারপন্থী গোষ্ঠীর মতামত প্রকাশের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল সে সময়।
On October investigation on a former FIR.
associated journals limited থেকে প্রকাশিত সংবাদপত্রটি স্বাধীনতার পর Congress এর অত্যন্ত গুরুত্বপূর্ণ মুখপত্রে পরিণত হয়।
FIR Sam Pitroda, Dotex Bhandari Associated Journals charges
শুধুমাত্র ইংরেজিই নয়, ইংরেজি দৈনিক ছাড়াও AJL Hindi, উর্দুতেও National Herald প্রকাশ করা হয়।
breach of trust, dishonest misappropriation,
তবে 2008 সালের মধ্যে 90 কোটি টাকার বেশি ঋণের বোঝায় জর্জরিত হয়ে ন্যাশনাল হেরাল্ডের কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়।
crime in plain language. Journals Limited was functioning Congress Committee 3.21 crore.
তবে 2012 সালে বিজেপির প্রাক্তন সাংসদ সুব্রহ্মণ্যম স্বামী trial কোর্টে প্রথম অভিযোগ দায়ের করেছিলেন Congress নেতৃত্বের বিরুদ্ধে।
That money Congress to a shell
অভিযোগ করেন যে ইয়াং ইন্ডিয়ান লিমিটেড বেআইনিভাবে অ্যাসোসিয়েটেড জার্নালস লিমিটেডের অধিগ্রহণ করেছিল।
controlled by After AJL
এরপরেই ED National Herald আর্থিক তছরূপ মামলার তদন্ত শুরু করে।
21 crore loan, 9 shares.
তলব করা হয় স্বয়ং Sonia Gandhi এবং রাহুল গান্ধীকে।
Indian was sent and the rupees worth 1,000 crore
সেই সময় আমরা দেখেছি বারংবার আদালতে যেতে হয়েছে এবং ইডির যে সামন ছিল সেই সামনের জন্য হাজিরা দিতে হয়েছে ED দফতরে বারংবার Sonia Gandhi এবং রাহুল গান্ধীকে।
Mumbai, Lucknow and Patna size of flag. The National that looted public shit.
অসুস্থ শরীরেও Congress chief Sonia Gandhi সেই সময় ইডি তলবের জন্য হাজির হয়েছিলেন তাদের দপ্তরে।
FIR exact 4.0 hijacked assets. AJL shareholders public
যদিও Rahul Gandhi এই FIR এর পরে অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে মন্তব্য করেছেন সেটা হচ্ছে যেই সমস্ত অফিসাররা আজকে বিজেপির অঙ্গুলি হেলনে কাজ করছেন, আগামী সময় BJP যখন থাকবে না তারা তাদের কথা কিন্তু এখন থেকেই চিন্তা করবেন।
than any public 1,000 crore 5 has that AJL
অর্থাৎ এই ঘটনা National Herald নিয়ে যে মামলা চলছে, নতুন করে যে FIR হয়েছে, সেই জায়গাতে সরাসরিভাবে Rahul Gandhi রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে Congress কে কোণঠাসা করবার চেষ্টা করছে বিজেপি এবং যে তদন্তকারী অফিসাররা আজকে বিজেপির অঙ্গুলি হেলনে ওঠবোস করছেন, আগামী সময়ে যদি বিজেপিতে ক্ষমতায় না থাকে, যখন তারা ক্ষমতা থেকে চলে যাবে, সেই সমস্ত অফিসারদের ভবিষ্যৎ যে আদৌ ভালো হবে না, তেমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন Rahul Gandhi.
not cannot powerful object powerful. Now a corrupt smaller, master are due. No more no more time to
चाहे वो सीबीआई हो, ईडी हो, ये सब हो, ये अब बीजेपी और आरएसएस के हथियार हैं। ये हिंदुस्तान के इंस्टीट्यूशंस नहीं रहे। इसीलिए ये जो हो रहा है ये हो पा रहा है। अगर ये इंस्टीट्यूशंस अपना काम करते, अगर सीबीआई अपना काम करती, ईडी अपना काम करती, तो ये नहीं होता।
तो उनको यह भी सोचना चाहिए, ये जो सब कर रहे हैं, कि किसी ना किसी दिन बीजेपी की सरकार बदलेगी और फिर कार्रवाई होगी, और ऐसी कार्रवाई होगी कि मैं गारंटी कर रहा हूं ये फिर से कभी नहीं होगा। तो उनको भी सोचना चाहिए।
বিহার নির্বাচনে হারের পর এমনিতেই সারা ভারতবর্ষের কাছে, ইন্ডিয়া অ্যালায়েন্সের কাছে Congress এর এই মুহূর্তের অবস্থা যথেষ্টই শোচনীয়। তারপর National Herald মামলায় নতুন করে Sonia Gandhi এবং Rahul গান্ধীর নামে FIR জাতীয় রাজনীতিতে নতুন করে একটা আলোড়ন তৈরি করবে এবং আগামী সময় পশ্চিমবঙ্গ, আসাম সহ বিভিন্ন জায়গায় যে নতুন বছরে নির্বাচন হতে চলেছে, সেই নির্বাচনের প্রেক্ষিতে এত অল্প সময়ের মধ্যে এই মামলার গতি প্রকৃতি কোন দিকে যায়, Congress এর অবস্থা কতটা খারাপ হবে, নাকি এই জায়গা থেকে Congress নিজেদেরকে গা ঝাড়া দিয়ে উঠতে পারবে রাজনৈতিকভাবে, সেদিকেই কিন্তু প্রশ্ন রয়ে গেল জাতীয় রাজনীতিতে।
Bangali O Culture, a content based channel, আপনার নিজস্ব চ্যানেল। সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।